আসসালামু আলাইকুম। আজকে আমরা ডোনাট তৈরি করছি। ডোনাট তৈরি করছে কে? জুনাইরা। তোমার নামটা বলো।
জোনায়রা।
হ্যাঁ, পুরো নামটা বলো।
জোনায়রা জারিফা।
হুম, ওর খুব শখ ডোনাট খাবে এবং সে নিজের ডোনাট তৈরি করবে। তো দেখুন মাশাআল্লাহ সুন্দর তৈরি করে ফেলেছে অনেকগুলা ডোনাট, এবং বাকিগুলো আমরা তেলে দিব। হুম, ওদিকে জাইমাও তৈরি করছে।
এ দুটো করবো।
জাইমা, তুমি কি তৈরি করছো বলো?
না না, এ দুটো করে দিব।
বানাও বানাও বানাও, ডোনাট বানাও জাইমা, ডোনাট বানাও।
নানু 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 নানু, এই দুটো করে দিব।
এদিকে জুনারা ছোট বোন, ও বানাবে নিয়েছে। হ্যাঁ, এই যে বাহ, জুনারা যেভাবে করছে ঠিক সেভাবেই জুনা জাইমাও তৈরি করছে। হ্যাঁ জাইমা বানাও বানাও বানাও। হুম, বানাও বানাও জাইমা। হুম হুম হুম, নাও নাও নাও, ডোনাট তৈরি করো, ডোনাট তৈরি করো, ডোনাট তৈরি করো। হুম, হাততালি দিলে হবে না, বানাও বানাও। আপা কীভাবে বানাচ্ছে এভাবে বানাও। নাও, এটা নাও, এটা নাও। হ্যাঁ হ্যাঁ, কীভাবে বানায় আপা, কীভাবে বানায়, বানাও বানাও। ও নিবে এবং ওরকম বানাবে। হ্যাঁ, আঙ্গুল দিয়ে ফুটা করো। হুম, আঙ্গুল দিয়ে ফুটা করো। হ্যাঁ করো, বা সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। করো করো, ওই যে দেখো। হুম, ফুটা করো, ফুটা করো। হুম হুম, ফুটা করো। আঙ্গুল দিয়ে ফুটা করছে জাইমা। করো করো করো। ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, জাইমা তৈরি করে ফেললো ডোনাট। ওর বোনকে দেখছে বানাচ্ছে, ও তৈরি করে ফেলছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, good good. নানি হয়েছে হয়েছে। দেখুন জাইমার হাতের ডোনাট তৈরি, মাশাল্লাহ। ও দেড় বছরের বাচ্চা হিসাবে ভালোই তৈরি করেছে। আমরা বড়রাও এরকম পারবো না। বাবা বাবা বাবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক জুনারাকে ফলো করছে, জুনারা যেভাবে করছে ঠিক ওইভাবে ফলো করছে। নানি কি হলো, কি হলো? ডোনাট ডোনাট তৈরি করছো? নানি নানি নানি। হ্যাঁ,
এটা বানিয়ে দিই,
হুম, হ্যাঁ, ডোনাট হয়ে গেছে, ডোনাট। হুম, হ্যাঁ, ডোনাট হয়ে গেছে, ডোনাট ডোনাট।
এই খাবে।
একদমই মৃদু জালে তেলটা দেখুন আমি হাত দিয়ে ধরতে পারছি, সেরকম একটা ইয়েতে ডোনাটগুলি ছেড়ে দিয়েছি। এগুলি খুব আস্তে আস্তে হচ্ছে, দেখুন খুবই মৃদু আছে।